আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদের একটা ভিডিও। নর্মালি বাড়িতে গেলে এত এত বেশি ভিডিও থাকে, কিন্তু আমার ফোনের স্পেস থাকে না, অথচ ঢাকায় আসলে আমার ভিডিওর অনেক বেশি অভাব হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো ঈদে বাড়িতে গেলে যে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আমি ধারণ করি, মূলত আমার ফোনেও জায়গা থাকে না যে আমি অনেক অনেক ভিডিও নিয়ে আসবো। আর যখন ঢাকায় ব্যাক করি, নিরিবিলি থাকি, তখন আমি ভিডিওগুলো টেনে টেনে দেখি, তখন খালি মনে হয় যে এই ভিডিওটা আরেকটু বড় নিলাম না কেন, এটা মনে হয় আরেকটু বড় নিলে ভালো লাগতো। কিন্তু আর যখন ভিডিওটা করি তখন থাকে যে অনেক বেশি ব্যস্ততা, বা যার ভিডিও করতেছি সে অনেক দ্রুত নড়াচড়া করছে, বা আমার ফোনের স্পেস কম, তাই আমি ছোট ছোট করে ক্লিপ নিচ্ছি। তো ঈদের পরদিন আমাদের বাড়ির অবস্থা খুব খারাপ হয়, কারণ ঈদের পরদিনই হচ্ছে তারিন বাপের বাড়িতে চলে যায়, আর তার সাথে চলে যায় তিশান আর তিহা। আমাদের বাড়িটা মোটামুটি গরম রাখে হচ্ছে তিশান আর তিহার, আর ওরা চলে গেলে পুরো বাড়িটাই ঠান্ডা হয়ে থাকে। তো ওরা যাওয়ার দিন একটা কাণ্ড ঘটে, আমরা সবাই হচ্ছে উঠানে দাঁড়ায় আছি, আব্বা, জ্যাঠা, জেঠি, আমরা যারা বাড়ির পোলাপান আছি সবাই। তো তিশান আর তিহা হচ্ছে অতটা বোঝে না যে আমাদেরকে ছেড়ে যাচ্ছে। তাদের সবচেয়ে মজার ফিলিংস হচ্ছে তারা গাড়ি করে নানু বাড়িতে যাচ্ছে, এটা তাদের মজার ফিলিংস। তো ওরা যেহেতু ঈদের অনেক আগে ঈদ করতে আসে আর ঈদের পর দিন চলে যায়, কারণ ওদের হচ্ছে বাড়িতেও মেহমান থাকে, তারাও হচ্ছে ঢাকায় ব্যাক করবে, তো ওদের সাথে সময় কাটানোর জন্য। যাই হোক, ওদেরকে বিদায় দিয়ে আমরা সবাই ঘাটে চলে আসি। আর এসে আমরা সবাই মন খারাপ করতে থাকি, কোনো কাজকর্ম খুঁজে পাই না। তখন পপি আর ঐশী বলে যে ওরা হচ্ছে পেঁপে মাখবে। তো বাড়িতে যখন ছোট অবস্থায় থাকতাম তখন এই পেঁপে মাখাটা খুব মজা করে খাইতাম। বাড়িতে তখন পেঁপে গাছ ছিল না বললেই চলে। তো যাই হোক, সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে। Thank you so much.